নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যারা এখনও প্রকল্পের টাকা পাচ্ছেন না তাদেরকে কি করতে হবে, কি করলে অ্যাকাউন্টে টাকা আসবে সেটা কিন্তু সম্পূর্ণ সে কিন্তু জানতে পারবেন। তার সাথে বন্ধুরা কবে থেকে টাকাটি পাবেন সেটা কিন্তু সম্পূর্ণ সে কিন্তু সঠিক তারিখ জানতে পারবেন। এরই সঙ্গে বন্ধুরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগীরা সেপ্টেম্বর মাসে কিংবা ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন কিন্তু এখন পর্যন্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের টাকা কবে পাবেন সেটা কিন্তু জানতে পারবেন। এই সঙ্গে বন্ধুরা যে সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা এখন পর্যন্ত উপভোক্তারা পাচ্ছেন না তাদের টাকা কি করলে অ্যাকাউন্টে টাকা আসবে সেটা কিন্তু সম্পূর্ণ বিষয়ে কিন্তু জানতে পারবেন। তাহলে চলো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার এই ছোট্ট চ্যানেলের সদস্য হতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলো বন্ধুরা ভিডিও দেখে নেওয়া যাক। শুরুতে বলছি বন্ধুরা, আমি কিন্তু কোনো আজকে আর্টিকেল দেখাবো না, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে সম্পূর্ণ সে কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা প্রথম কথা আছে বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যারা এখন পর্যন্ত অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না তাদের কি কি সমস্যা রয়েছে তারা একবার অবশ্যই স্ট্যাটাস চেক করে নেবেন। যদি চেক করেন সম্পূর্ণ সে কিন্তু ওখানে বুঝতে পারবেন। এখন কথা হচ্ছে যে কি কি বুঝতে পারবেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে স্ট্যাটাস চেক করলে যদি পেমেন্টের জায়গায় পেমেন্ট বসে যায় আর যদি বেনিফিশিয়ারি আইডি সম্পূর্ণ আইডি যদি বসে যায় তাহলেই কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আপনারা কিন্তু খুব শীঘ্রই পেয়ে যাবেন। আজকে পেতে পারেন বা কালকে পেতে পারেন বা পরশু পেতে পারেন। এটা কিন্তু বন্ধুরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতার টাকা ধাপে ধাপে করে কিন্তু দেওয়া হচ্ছে। তাই বন্ধুরা আপনাদের খুব শীঘ্রই আপনাদের টাকা কিন্তু অ্যাকাউন্টে পেয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস কিন্তু মোবাইল থেকে চেক করা যায়, তাই আপনারা মোবাইল থেকে চেক করবেন। যদি আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসে, সম্পূর্ণ আইডি যদি বসে যায় তাহলে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা মে মাসের টাকা আপনারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর কথা হচ্ছে বন্ধুরা, যদি আপনারা কয়েক মাসের টাকা বকেয়া থাকে তাহলে কিন্তু এই মে মাসে কিন্তু আপনারা ডবল টাকা পেতে চলেছেন। তো বন্ধুরা তাহলে আপনারা বুঝতে পারলেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস কিন্তু মোবাইল থেকে চেক করা যায়। চেক করলে আপনারা সম্পূর্ণ সে কিন্তু জানতে পারবেন বা আপনাদের টাকা ঢুকবে কি না সেটা কিন্তু সম্পূর্ণ সে কিন্তু স্ট্যাটাস চেক করলে আপনারা সম্পূর্ণ সে জানতে পারবেন। এবার কথা হচ্ছে বন্ধুরা যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা যারা এখন পর্যন্ত যে সমস্ত সুবিধাভোগীরা পাচ্ছেন না তাদেরকে কি করতে হবে, কি করলে এখন টাকা আসবে। তো বন্ধুরা আপনাদেরকে কিচ্ছুই করতে হবে না, আপনারা একবার অবশ্যই ব্লক অফিসে গিয়ে স্ট্যাটাস চেক করে নেবেন। যদি স্ট্যাটাস চেক করেন বন্ধুরা তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ সে কিন্তু জানতে পারবেন বা আপনাদের আইডি কী সমস্যা রয়েছে সেটা কিন্তু আপনারা সম্পূর্ণ সে কিন্তু জানতে পারবেন। শেষে যে কথাটি হচ্ছে বন্ধুরা, যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা যারা কয়েক মাসের টাকা বকে আছে কিন্তু এখন পর্যন্ত অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না, তো বন্ধুরা তাদের জন্য রয়েছে কিন্তু খুব বড় খুশির খবর। তো বন্ধুরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকার মতো কিন্তু ডবল টাকার মতো আপনারা কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু আপনারা দুটি তিনটি মাসের টাকা এক মাসে কিন্তু আপনারা এই মে মাসে পাবেন। যদি আপনাদের কাগজপত্র সম্পূর্ণ ঠিক থাকে তাহলে কিন্তু আপনারা মে মাসে কিন্তু এই ডবল টাকাটি পেয়ে যাবেন। এবার যে শেষের কথাটি হচ্ছে বন্ধুরা, যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সেটা চেক করে যদি এরকম দেখায় তাহলে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন এই মে মাসে। তাহলে চলো বন্ধুরা কী কী দেখাচ্ছে সেটা কিন্তু আমরা দেখে নেব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আইডি জায়গায়, অ্যাপ্লিকেশন আইডি জায়গায় যদি আইডিটা বসে যায় তা বন্ধুরা কোন কোন মাসে এটা সাকসেস হয়েছে কাজটা সেটা কিন্তু এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন। তারপর নিচে দেখতে বন্ধুরা এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে নাম বসে গেছে, তারপরে বেনিফিশিয়ারি আইডি জায়গায় কিন্তু আইডি বসে গেছে, সম্পূর্ণ আইডি কিন্তু এখানে বসা আছে। তারপর নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু মেয়ের জায়গায় কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা কিন্তু চলে এসেছিলো, সেজন্য বন্ধুরা তাড়াতাড়ি কিন্তু এই মহিলা কিন্তু মে মাসের টাকা কিন্তু পেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেস কিন্তু চলে এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এরকম যদি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আপনাদের কিন্তু এরকম যদি আইডি বসে যায় তাহলে কিন্তু এরকম যদি আইডি বসে যায়, নাম নাম বসে যায়, যদি বেনিফিশিয়ারি আইডি বসে যায় তাহলে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু আপনারা খুব শীঘ্রই কিন্তু পেয়ে যাবেন। আর এবার কথা হচ্ছে বন্ধুরা যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যদি আইডি আপনাদের কিন্তু কিছুই না দেখায়, যদি আপনার শুধু এরকম যদি একটা আইডি বসে যায়, যদি এরকম যদি না দেখায় তাহলে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আপনারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। আপনারা কিন্তু অনুগ্রহ করে আপনারা কিন্তু সরাসরি কিন্তু ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করবেন, তাহলে আপনারা কিন্তু সম্পূর্ণ কাজ কিন্তু সাকসেস হয়ে যাবে। তো বন্ধুরা আজকের মধ্যে এটাই ভিডিও ছিল। যদি আপনাদের ভিডিওটি একটু ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।